নবীজি শাহ কঠোরভাবে সতর্ক করেছেন, এই চারটি জিনিস এখনই ঘর থেকে সরিয়ে ফেলুন। সেই জিনিসগুলো কি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান, যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে নির্দেশনা প্রদান করে, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সামাজিক জীবন, খাবার পানাহার থেকে শুরু করে ঘরের সাজসজ্জা পর্যন্ত। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর উম্মতদের এমন বহু বিষয়ে সতর্ক করেছেন, যেগুলো হয়তো আমাদের দৃষ্টিতে তুচ্ছ মনে হয়, কিন্তু তার প্রভাব আখিরাতে ভয়াবহ হতে পারে। এই প্রবন্ধে আমরা জানব নবীজি শাহ কোন চারটি বস্তু সম্পর্কে কঠোরভাবে নিষেধ করেছেন, যেগুলো ঘরে রাখা উচিত নয় এবং রাখলে গুনাহ, বরকতের অভাব, এমনকি আল্লাহর গজব পর্যন্ত আসতে পারে। এক, ঘরে ছবি বা প্রাণীর মূর্তি রাখা। হাদিস থেকে সতর্কবার্তা। নবীজি শাহ বলেন, ফেরেশতাগণ এমন ঘরে প্রবেশ করেন না যেখানে কুকুর বা প্রাণীর ছবি বা মূর্তি থাকে। সহিহ বুখারী হাদিস তিন হাজার দুশো পঁচিশ। ব্যাখ্যা: ইসলামে প্রাণীর ছবি, বিশেষত জীবন্ত প্রাণীর ছবি বা মূর্তি ঘরে রাখা নিষিদ্ধ, কারণ এটি তাসউইর এর অন্তর্ভুক্ত, যা তাওহিদের পরিপন্থী কাজগুলোর অন্যতম প্রভাব। ফেরেশতা ঘরে প্রবেশ করে না, রহমত ও বরকতের দরজা বন্ধ হয়ে যায়, আত্মিক অশান্তি ও ঝামেলা বাড়ে, কখনো কখনো জিন ও শয়তানের আসর হতে পারে। করণীয়: ঘর থেকে মানুষের মুখবিশিষ্ট ছবি, অ্যানিম্যাল ফ্রেম, স্ট্যাচু, শোপিস যা প্রাণীর মতো দেখতে তা সরিয়ে ফেলুন। শুধুমাত্র গাছ, ফুল, প্রাকৃতিক দৃশ্যের ছবি রাখা যেতে পারে। দুই, ঘরে ঘণ্টাওয়ালা বেল, ঝুলন্ত ঘণ্টা জিনিস রাখা। হাদিস: ফেরেশতা সেই ঘরে প্রবেশ করে না যেখানে ঘণ্টা বাজে। আবু দাউদ হাদিস দুই হাজার পাঁচশো আটান্ন। ব্যাখ্যা: ঘণ্টা হচ্ছে শয়তানদের প্রিয় যন্ত্র, বিশেষ করে যেসব ঘণ্টা হিন্দু পূজা পার্বণের মতো অনুরূপ সাউন্ড তৈরি করে, তা ইসলামে হারাম। অনেক ঘরে আজকাল সাজসজ্জার অংশ হিসেবে ঘণ্টাওয়ালা দেয়াল ঘড়ি, দরজার পাশে ঝুলন্ত ঘণ্টা বা উইন্ড চেইন রাখা হয়। এগুলোও নিষিদ্ধ। প্রভাব: ফেরেশতা ওই ঘরে প্রবেশ করে না, দোয়া ও বরকতের অন্তরায় সৃষ্টি হয়, ঘর অশান্ত ও অস্থির থাকে, ঘুমের ব্যাঘাত হয় এবং শিশুদের ঘুমে সমস্যা হয়। করণীয়: সকল প্রকার ঝুলন্ত ঘণ্টা, ঘণ্টাওয়ালা ঘড়ি, উইন্ড চেইন ইত্যাদি ঘর থেকে সরিয়ে ফেলুন। পরিবর্তে নীরব, সরল ডিজাইনের জিনিস ব্যবহার করুন। তিন, তাবিজ কবচ, উল্কি, ঝাড়ফুঁক সংক্রান্ত বস্তু। নবীজির হুঁশিয়ারি, যে ব্যক্তি তাবিজ ঝুলায় সে যেন শিরক করল। মুসনাদে আহমাদ হাদিস সতেরো হাজার চারশো বাইশ। ব্যাখ্যা: তাবিজ কবচ যদি কুরআনের আয়াত না হয় বা এমন ভাষায় লেখা হয় যার অর্থ জানা যায় না, তাহলে তা শিরকের মধ্যে পড়ে। আজকাল বহু মানুষ তাবিজ ঝুলায়, দেয়ালে ঝুলায়, চোখ লাগার থেকে বাঁচতে বা জিন থেকে রক্ষার জন্য, অথচ এগুলোর পেছনে কোন ইসলামী ভিত্তি নেই। প্রভাব: আল্লাহর উপর আস্থা দুর্বল হয়, শিরক বা কুফরির আশঙ্কা থাকে, ঘর অশান্ত ও সমস্যা পিছু ছাড়ে না, শয়তান ঘরে প্রবেশ করতে সাহস পায়। করণীয়: ঘর থেকে তাবিজ, লাল সুতা, উল্কি, দরজায় কালো কুচি ঝুলানো, নজর লাগবে না লেখা বস্তু সরিয়ে ফেলুন। কুরআন, দোয়া ও নামাজের মাধ্যমে আত্মরক্ষা করুন। চার, জিন শয়তানের আকৃতি বা সাংকেতিক বস্তু মাসনুন না হলে। উদাহরণ: ড্রাগন, সাপ, বিড়াল, বাদুড়, ভ্যাম্পায়ার, হরর আর্ট, ডেমন শয়তানের চিত্র, কিছু সাংকেতিক ডিজাইন যেমন ফ্রিম্যাসন, অলসিং I ইত্যাদি। ইসলামের দৃষ্টিতে এগুলো সরাসরি জিন শয়তানদের সংস্কৃতি বা ধ্বংসাত্মক শক্তির প্রতীক। এগুলো ইসলামী সংস্কৃতির পরিপন্থী এবং অশুভ শক্তিকে আমন্ত্রণ জানাতে পারে। প্রভাব: ঘরে ভয়ানক স্বপ্ন দেখা যায়, শিশুদের মধ্যে আতঙ্ক বৃদ্ধি পায়, জিনি আসর বা ধ্যানভ্রান্তি বাড়ে, আত্মিক প্রশান্তি চলে যায়। করণীয়: এমন সব ভৌতিক অশুভ সজ্জা বা খেলনা ঘর থেকে সরিয়ে ফেলুন। ইসলামী ঐতিহ্য অনুসারে সরলতা বজায় রাখুন। নবীজির ঘর ছিল কেমন? নবীজি সা এর ঘর ছিল খুবই সরল, স্বল্পসজ্জিত। তিনি অহেতুক জিনিস ঘরে রাখা অপছন্দ করতেন। সাহাবিগণও নবীজির অনুকরণে জীবনযাপন করতেন। ঘরের বৈশিষ্ট্য: কোন প্রকার ছবি ছিল না, তাবিজ বা ঝাড়ফুঁকের চিহ্ন ছিল না, সরল চাটাই বা বিছানা ব্যবহার হতো, অহংকার সূচক কিছু ছিল না। আধুনিক যুগে কিভাবে সতর্ক থাকবেন? অনেক সময় অজান্তেই ঘরে এমন বস্তু থাকে যা ইসলামের দৃষ্টিতে হারাম। তাই আমাদের উচিত ঘরের প্রতিটি কোণ একবার ভালো করে দেখা, অলঙ্কার সজ্জা শোপিস যাচাই করা, শিশুদের খেলনাও পর্যবেক্ষণ করা। কিছু খেলনা অশ্লীল বা জিনসৃশ হতে পারে। শেষ কথা, আল্লাহ আমাদের নিরাপদ জীবন দান করুক এবং গুনাহ থেকে রক্ষা করুন। প্রিয় নবী শাহ যে জিনিসগুলোর ব্যাপারে কঠোর সতর্কতা দিয়েছেন, সেগুলোকে অবহেলা করার কোনো সুযোগ নেই, কারণ এগুলো শুধু দুনিয়ার ক্ষতি নয়, আখিরাতকেও ধ্বংস করতে পারে। সুতরাং আজই এই চারটি জিনিস ঘরে আছে কি না তা খতিয়ে দেখুন, থাকলে সাথে সাথে সরিয়ে ফেলুন। ইসলামের সুশীতল ছায়ায় জীবন গড়ে তুলুন। সারাংশ, সামারি টেবল। বিষয় নিষিদ্ধ বস্তু প্রভাব করণীয়: এক, প্রাণীর ছবি বা মূর্তি ফেরেশতা আসে না, অশান্তি সরিয়ে ফেলুন। দুই, ঘণ্টা ঘণ্টার আওয়াজ বরকতের অভাব, ফেরেশতা আসে না, ঘরে রাখা যাবে না। তিন, তাবিজ কবচ ঝাড়ফুঁক শিরক, অশান্তি তোবা করে সরান। চার, জিনভিত্তিক বস্তু জিন আসর, ভীতি ঘর পরিষ্কার করুন। দোয়া: হে আল্লাহ, আমাদের ঘরগুলোকে আলো, রহমত ও প্রশান্তির স্থান বানিয়ে দিন এবং সকল অশুভ ও ফিতনা থেকে রক্ষা করুন। আমিন। ইনশাআল্লাহ এই জ্ঞান আমাদের জীবনকে হালাল, পবিত্র ও বরকতময় করবে। নবীজির শাহ দৃষ্টিতে পবিত্র ঘর কেমন হওয়া উচিত? নবী করিম শাহ আমাদের এমন ঘর গড়ার তাগিদ দিয়েছেন যা শুধু বসবাসের জায়গা নয়, বরং আল্লাহর রহমত ও নাজাতের একটি কেন্দ্র হিসেবে গড়ে ওঠে। এ ঘর যেন দোয়ার জায়গা, ইবাদতের পরিবেশ, কুরআন তিলাওয়াতের আসর, শান্তি ও প্রশান্তির উৎস হয়। তাই তিনি এমন কোনো জিনিস ঘরে রাখতে নিষেধ করেছেন।
যা ফেরেশতার আগমনে বাধা দেয় বা শয়তানকে আহ্বান জানায়। বাড়িতে কুরআন তিলাওয়াতের গুরুত্ব। যে ঘরে কুরআন তিলাওয়াত করা হয় সে ঘর আলোয় ভরে যায়, ফেরেশতারা সেখানে উপস্থিত হয় এবং শয়তান পালিয়ে যায়। সহিহ মুসলিম। তবে ঘরে যদি উপরে উল্লেখিত নিষিদ্ধ জিনিসগুলো থাকে, তাহলে কুরআনের তিলাওয়াতও তার পূর্ণ বরকত দেয় না। একদিকে ঘরে হারাম জিনিস, অন্যদিকে কুরআন, দুটো একসাথে চলতে পারে না। এই জিনিসগুলো থাকার আরও কিছু ক্ষতিকর দিক। এক, শিশুদের উপর প্রভাব। ঘরে যদি প্রাণীর ছবি, হরর পুতুল, তাবিজ বা জিনসদৃশ বস্তু থাকে, তা শিশুদের মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। তারা ভয় পায়, খারাপ স্বপ্ন দেখে অস্থির হয়ে পড়ে। ইসলাম চায় শিশু যেন সঠিক পরিবেশে বেড়ে ওঠে। দুই, স্বামী স্ত্রীর মধ্যে কলহ। অনেক সময় এসব নিষিদ্ধ বস্তু ঘরে রাখার ফলে অশান্তি বাড়ে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, পারিবারিক সম্পর্ক ভেঙে যায়। কারণ ফেরেশতা না থাকলে শয়তান সহজেই পরিবারকে বিভক্ত করে দিতে পারে। তিন, জিন আসর ও অদৃশ্য সমস্যার সৃষ্টি। অনেক মানুষ বলেন, ঘুম ভাঙার সময় তারা ভারী অনুভব করেন, বিছানায় অদ্ভুত অনুভূতি হয়, ভয়ঙ্কর স্বপ্ন দেখেন। ইসলামী রুহানি চিকিৎসকরা বলেন, এগুলো জিন আসরের লক্ষণ, যা মূলত হারাম ছবি, তাবিজ ও ঘণ্টা জাতীয় জিনিস ঘরে রাখার কারণেও হতে পারে। ইসলাম কিভাবে হালাল সজ্জা নির্দেশ করে? ইসলাম সৌন্দর্যকে উৎসাহিত করে, কিন্তু তার শর্ত রয়েছে। নবীজি সা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকে ভালোবাসেন। সহিহ মুসলিম। তবে সেই সৌন্দর্য যদি হারাম জিনিসের মাধ্যমে আসে, তাহলে সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। ইসলাম চায় ঘর পরিপাটি হোক, তবে অহংকারবিহীন, সজ্জা হোক, তবে নিষিদ্ধ চিহ্ন ছাড়াই, শোপিস হোক, তবে প্রাণীর মুখ না থাকুক, আয়না, গাছ, চিত্র হতে পারে, কিন্তু ইসলাম সম্মত হতে হবে। কেউ যদি বলে, শুধু একটি শোপিস বা ছবি রাখলে সমস্যা কোথায়? এমন প্রশ্ন খুব স্বাভাবিক। কিন্তু নবীজি সা কোনো কিছু কঠোরভাবে নিষিদ্ধ করলে তা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। অনেক সময় ছোট কিছুতেই বড় ফিতনা শুরু হয়। হাদিসে এসেছে, শিরক প্রথমে একটি নেকলোকের ছবি দিয়ে শুরু হয়েছিল, পরে তা পূজায় পরিণত হয়েছিল। সহিহ বুখারী, তাফসির, সূরা নূহ। ছোট একটি নিষিদ্ধ বস্তু শয়তানের জন্য দরজা খুলে দেয়। তাই সাবধান থাকা জরুরি। যারা আগে এসব জিনিস ঘরে রেখেছে তারা কি করবে? ইসলামের নির্দেশনা। এক, আল্লাহর কাছে তোবা করুন, মনে মনে অনুতপ্ত হন এবং আর এসব রাখবেন না বলে প্রতিজ্ঞা করুন। দুই, সব সরিয়ে ফেলুন, ছবি, ঘণ্টা, তাবিজ, জিন সদৃশ বস্তু সব নষ্ট করে ফেলুন। তিন, ঘর রুহানিভাবে পরিষ্কার করুন, কুরআন তিলাওয়াত করুন, সূরা বাকারা, সূরা ইখলাস, ফালাক, নাস, আয়াতুল কুরসি পড়ে প্রতিদিন রাতে ঘরের চারপাশে ফুঁ দিন। চার, নিয়মিত সালাত আদায় ও দোয়া করুন, বরকতের জন্য রুহানি চর্চা জরুরি। আধুনিক মুসলিম ঘর, প্রযুক্তির মধ্যে ইসলাম। আজকাল অনেক স্মার্ট হোম, ডিজিটাল সজ্জা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ঘরে ব্যবহার হচ্ছে। এসব ভালো, তবে এর মধ্যে ইসলাম যেন হারিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। একটি মুসলিম ঘরের চেহারা যেন এমন হয়, দেয়ালে কুরআনের আয়াত, সাদাসিধে সজ্জা, হৃদয় জুড়ানো দোয়া, হারাম ফ্রি সাজসজ্জা, আত্মিক প্রশান্তির পরিবেশ। উপসংহার, এমন চারটি জিনিস, ছবি, ঘণ্টা, তাবিজ ও শয়তানি প্রতীক, যা আজ অনেক মুসলিমের ঘরে অজান্তেই জায়গা করে নিয়েছে। এগুলোর কারণে ঘরে ফেরেশতা আসে না, বরকত থাকে না, শান্তি চলে যায়, শয়তান বাসা বাঁধে। নবীজি শাহ এর হুঁশিয়ারি আমাদের জন্য যথেষ্ট। তাই আজই ঘর পরিদর্শন করুন, সরিয়ে ফেলুন এসব হারাম জিনিস, বরকতের দ্বার খুলে দিন ইনশাআল্লাহ।